আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। তো তন্ত্রমন্ত্র শিক্ষালয় চ্যানেলে এবং কি ফেসবুক পেজে সকলকে স্বাগতম। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আজকে একটা কাজ করতেছি সরাসরি, এখানে একটা ব্ল্যাক ম্যাজিকের কাজ করা হইতেছে। কিভাবে কাজটা করতেছি, কেমনে করতেছি সম্পূর্ণ দেখাবো, দেখবেন এবং কি শিখবেন। অরিজিনাল কাজ কাকে বলে, অরিজিনাল কাজের সাইন সিম্বলগুলো কি কি, এই যে দেখে নেন। এইভাবে কাজের সাইন সিম্বলগুলো দেওয়া লাগতেছে। এটা একটা ব্ল্যাক ম্যাজিকের রিচুয়াল। এই রিচুয়ালটা পালন করতে হইতেছে। এই রিচুয়াল পালন না করলে কখনোই কোনোভাবে কাজ হবে না। এটা হলো একটা প্রাণীর মাথা, একটা প্রাণীর খপ্পর, একটা প্রাণীর হলো স্পিরিচুয়াল একটা শক্তি। খপ্পর মে খানা, খপ্পর মে পিনা, খপ্পর মে সোনা, তো আগার উস খপ্পর লাগে গে। এই যে খপ্পরটা আছে, এই খপ্পরের রুহুটা আছে, যে আত্মাটা আছে, সেই আত্মাটা দিয়ে কাজ করব। কার উপরে কাজ করব? এই যে দেখতেছেন ভুটু পুতুল, এই দুইটা ভুটু পুতুলের উপরে কাজ করব। কয়টা? দুইটা কাজ। তো দুইটা দুশ্মনকে, দুইটা শত্রুকে শেষ করার জন্য এখানে দুইটা নকশাই প্রস্তুত করা হয়েছে। এইভাবে দুইটা নকশা প্রস্তুত করতে হবে শনিবার অথবা মঙ্গলবার রাতে। রাতে এটিকে সম্পূর্ণভাবে তৈরি করে এইভাবে নকশা আঁকাইয়া কবরের মাটি ধারা, কবর স্থানের মাটি ধারা একটা পুতুল নির্মাণ করতে হইব। এই পুতুল নির্মাণ কইরা তারপরে কাজটা করতে হবে। তো এই কাজটা আমি সম্পূর্ণ করব এই নকশাটার উপরে এবং কি পুতুলের উপরে আমি মন্ত্র পাঠ করব। মন্ত্র পাঠ করে এটিকে জাগ্রত করব। জাগ্রত করে তারপরে আমি করে দেখাইতেছি, আপনারা বিস্তারিত দেখুন। তো সর্বপ্রথম আমি জাগরণী মন্ত্র পাঠ করে নিব। জাগরণী মন্ত্র পাঠ করে শুরু করে দিব। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কালী কাপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী স্বাসুদা নমস্তুতে। লবত দেবগজানন বিগে বিনাশয় জয় ব্রহ্মণাম সনাতম পার্বতী নমস্তে লবলম্বদ নমস্তে সর্বস্থল জনসুন্দরম। ওম ললাটে শিরে চতুর্ভুজে ধরণে নমস্তে মুশকিল বাহন নমস্তে সর্বদর্শন বিদ্যাদাতা জ্ঞানদাতা কর্ণলইয়া সর্বমন্ত্র জ্ঞান পরিলাম জগৎ জনন। আয় আয় আয়, হাজির সব হাজির সব হাজির সব। ফুল চালি চাচল চালি আরো চালি শিব চারকোনা পৃথিবী চালি দেও দানব দ্বীপ গাছ থাকস দোহাই ধর্ম শুনে থাকস দোহাই রামের ওরান কোরআন জিন পরে হাইসা গাইসা ভূত প্রেত মাদার কালী। এই যে কেহ আমার আসনে আইসা যদি কাজ না করিয়া যাও, দোহাই লাগে সলেমান পয়গাম্বরের মাথা খাও। যাও যাও যাও, হাজির সও হাজির সও হাজির সও। তো ভিউয়ার্স, অনেকেই তো এই আসনগুলো তো দেখতেছেন, কিন্তু সরাসরি আমি তান্ত্রিক গুরু রেদওয়ান চিশতি কিনা এটা সরাসরি ফেসে দেখার জন্য আমি সরাসরি ফেসে আসতেছি। আপনারা সরাসরি আমাকে ফেসে দেখুন এবং কিভাবে কাজটা করব সেই কাজটা দেখুন। এখন বিভিন্ন অ্যাঙ্গেলে কাজটা আপনাকে দেখানো হবে, মনোযোগ সহকারে দেখুন এবং কি শুনুন।
তো ভিউয়ার্স, এখন সর্বপ্রথম আমি নকশাকে জাগ্রত করব। নকশাকে জাগ্রত করে ওই লোকের অন্তরে স্রোতে ভাসাইয়া, দিলের ভিতরে ভাসাই নিয়া তারপরে এই কাজটা করবো। কাজ হান্ড্রেড পার্সেন্ট হইতে পারতো, বন্দুকের গুলি বাহাত্তর ঘন্টার ভিতরে কাজ হবো। খোদার কসম, রক্ত মাংস করা মানুষ যদি হয়ে থাকে ওই মানুষের উপরে এই কাজ করবো, কাজ হতে হবে। কারণ আলিফ শব্দের ভিতরেও মক্কেল আছে, আলিফ শব্দটার ভিতরেও শব্দ আছে। আল্লাহর পবিত্র কালাম, এটা আসমানি গ্রন্থ। পবিত্র কালামের ভিতরে যে সমস্ত শক্তি আছে, এই সমস্ত শক্তি দ্বারা শত্রুকে ধ্বংস করা যায়, শত্রুকে নিধন করা যায়, শত্রুকে একদম খতম করা যায়, শত্রুকে বরবাদ করে দেওয়া যায়। তো বিশেষ একটা জিন্নাত আঁকাইলাম এই দুশ্মনকে ক্ষতি করার জন্য, এই দুশ্মনকে একেবারে বিছানায় ফেলে দেওয়ার জন্য, না যে হাল ব্যবস্থা করার জন্য একটা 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 মূর্তির মতো একটা ছবি আঁকাইলাম, একটা মানুষের মতো একটা ছবি আঁকাইলাম। এই মানুষের মতো ছবিটার উপরেই করা হবে কাজ। এটা হলো সম্পূর্ণ একটা ইফরিত জিন। এই ইফরিত জিনটাকে চালান করা হবে। শত্রুর নাম আবুল হোসেন, পিতা মিতা কালু মিয়া, হাত পা অবশ্যই মারা যাক, বিশানা বিনাশ হোক। তো এই এটাকে অন্তরে ভাসাইয়া, এই দুইটা নকশাকে অন্তরে ভাসাইয়া তারপরে এই ভুডু পুতুলের ভিতরে এটাকে তাবিজ বানায় ভরতে হবে।
ভিডিও চলে।
ভরার পরে কি করতে হবে সেটা আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাইতেছি। তো এর ভিতরে এই নকশা দুটা বললাম, এই নকশাটা ভইরা এই পুতুলটাকে ওই ব্যক্তিকে স্মরণ করে, কল্পনা করে, ওই পুতুলটাকে চিন্তা ধারা করে তারপরে এখন আমি এটিকে এর উপরে প্রাণ প্রতিষ্ঠা করব। প্রাণ প্রতিষ্ঠা করলে তাহলে মনে করেন যে তার রুহুটা, তার পঞ্চ ইন্দ্রিয়টা সেটা সম্পূর্ণ বশে চলে আসবে, তাবে চলে আসবে। তো আল্লাহ আদম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ আদম মুহাম্মদের দোহাই, যার যেই শত্রুর উপরে এই কাজ করলাম সেই শত্রুর পাঁচ আত্মা পাঁচ পরাণ এই পুতুলের ভিতরে আয়। আল্লাহ আদম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ আদম মুহাম্মদের দোহাই, এই পুতুলের ভিতরে এই দুশ্মনের পাঁচ আত্মা পাঁচ পরাণ সব এই পুতুলের ভিতরে আয়। দোহাই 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 তোর আল্লাহ। তো এখন যে সিঁদুর দেখতেছেন, এই ব্ল্যাক ম্যাজিকের কাজ করলে অবশ্যই সিঁদুর ব্যবহার করতে হবে, সিঁদুরকে অবলম্বন করতে হবে, সিঁদুরকে কাজে খাটাইতে হবে। তো সিঁদুর জাগ্রত করার মন্ত্র হলো সিঁদুর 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 প্রতি কামরূপ কামাখ্যাই তোমাকে উৎপত্তি, যাক সিঁদুর যাক, যেই কাজে লাগালাম সেই কাজে লাগ, যদি না জাগিস যদি না লাগিস কালে তুই তোর বাপ বাতার কর, বাপ বাতার কর, বাপ বাতার কর। সিঁদুর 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 প্রতি কামরূপ কামাখ্যাই তোমাকে উৎপত্তি, যাক সিঁদুর যাক, যেই কাজে লাগাবো সিঁদুর সেই কাজে লাগ, যদি না জাগিস যদি না লাগিস সিঁদুরের দেবী কামাখ্যা তুই তোর বাপ বাতার করিস, বাপ বাতার করিস, বাপ বাতার করিস।
তো এই যে পুতুলগুলার উপরে সিঁদুর দেওয়া হলো, এটা দেওয়া হলো। এখন যে শত্রুর উপরে যে বানটা চালান করতে হবে, যে আলপিনটা মারতে হবে, তার ভিতরে একটা কথা আছে, একটা মন্ত্র আছে, সেটা হলো ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন বিহাক্কে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই শত্রুর গলায় মারলাম। ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন বিহাক্কে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শত্রু লিঙ্গে মারলাম। ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন বিহাক্কে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শত্রু চোখে মারলাম। ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন বিহাক্কে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শত্রু চোখে মারলাম। ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন ইহদিনাস সিরাত ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন বিহাক্কে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হাতে মারলাম। ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন বিহাক্কে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই যে শত্রু হাতে মারলাম। এক শত্রুর উপরে শেষ। এখন আরেক শত্রুর উপরে মারবো, আর এক শত্রুর উপরে এই মন্ত্রটাই পড়বো। আল্লাহর কালামের ভিতরে যে কি শক্তি আছে, এই কাজটা করলে বোঝা যাব হান্ড্রেড পার্সেন্ট এই পৃথিবীতে সমস্ত কিছু বৃথা যেতে পারে, কিন্তু কালামের কালামুল্লাহ শরীফ, যেই জগৎপতি নিরঞ্জন, যেই জগৎপতি মহান আল্লাহ, যে জগৎপতি সর্বশক্তিমান সর্বভৌমত্বের মালিক, সেই তার বাণী দিয়ে যদি কাজ করা যায়, কাজ হবে না কেন? হান্ড্রেড পার্সেন্ট কাজ হইতে বাধ্য, কাজ হইতে হইব। ইয়া কানাম ইয়া কানাস্তাইন বিহাক্কে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শত্রু গলার মধ্যে মারবো। ইয়া কানাম ইয়া কানাস্তাইন বিহাক্কে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শত্রু মাথা মধ্যে ইয়া কানাম ইয়া কানাস্তাইন বিহাক্কে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শত্রুর হাতে মার। ইয়া কানাম ইয়া কানাস্তাইন বিহাক্কে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শত্রুর হাতে মার। ইয়া কানাম ইয়া কানাস্তাইন বিহাক্কে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শত্রুর নাভিতে মার। ইয়া কানাম ইয়া কানাস্তাইন বিহাক্কে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শত্রু লিঙ্গে মার। এই মারা শেষ, আমার কাম শেষ। এর ভিতরে খুদা হাফেজ। বেশি কথা বলবো না। এই যে পুতুলগুলা দেখলেন, এই পুতুলটা যে বানালাম, এখন এই পুতুলটা নিয়ে যায় শুধু শ্মশান ঘাটে অথবা কবরস্থানে অথবা কোনো নদীর ধারে এই জিনিসটাকে যখন পুঁতে দিব, কাজ অলরেডি শুরু হয়ে যাবে, কাজ চালু হয়ে যাবে। এখান থেকে এখন কাজ শুরু, এখান থেকে শুরু, এখন থেকে রেজাল্ট পাবে। আগামীকাল সন্ধ্যার ভিতরে তার শরীরের ভিতরে পরিবর্তন হবে, তার শরীরের ভিতরে বুঝতে পারবে কি পরিমাণ জ্বালা যন্ত্রণা। তো কাজ এইভাবে করা হয়। কেউ যদি আমাকে দিয়ে কাজ করাইতে চান, সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমি তান্ত্রিক গুরু Redwan Chishti, zero one six two seven nine zero four eight double four. তো এই নম্বরে যোগাযোগ করে কাজ করাবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, কাজ হতে বাধ্য। তো ভিউয়ার্স, কাজ বাজ কমপ্লিট করছি। এটাকে শ্মশানে আর একটা কবরস্থানে পুঁতে দিব, শ্মশান অথবা কবরস্থানে পুঁতে দিব। আপনারা দুইটা থেকে যে কোনো একটা পুঁতে দিবেন, কাজ একদম ক্লিয়ার হয়ে যাবে। ভিউয়ার্স, কথা বেশি বলবো না, সকলে ভালো থাকেন। কেউ আমার দিয়ে কাজ করাইতে গেলে আগে হাজিরা দেখাইতে হবে, আর হাজিরা দেখাইতে গেলে এক হাজার বিশ টাকা দিতে হবে। তারপর কাজ যখন করাবেন, কাজটার হাজিরা দেখার পরে হাজিরা সাপেক্ষে কত খরচ হতে পারে সেটা আপনাকে বলবো। সেই পরিমাণ যদি খরচ দিতে পারেন তাহলে আমি আপনার কাজ করব। তো ভালো থাকেন ভিউয়ার্স, সকলের কাছে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। সতনাম বাহে গুরু সতনাম বাহে, সতনাম বাহে গুরু সতনাম বাহে, সতনাম বাহে গুরু সতনাম বাহে।